তাহলে আজকের আলোচনা সূরাতুল বাকারা আয়াত নাম্বার হচ্ছে 286 নাম্বার। কয় নাম্বার? 286। সূরার নাম সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার 86 নাম্বার আয়াত। সম্মানিত হাজিরিন, 286 নাম্বার আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি বুঝিয়েছেন সে সম্পর্কে কথা যদি আমি আপনাদেরকে বুঝাতে যাই, তাহলে এ আয়াতের আগের একটি আয়াত মানে 284 নাম্বার আয়াতের সামান্য কিছু পরিমাণ কথা বলতে হবে। সামান্য পরিমাণ কথা যদি না বলি, 284 নাম্বার আয়াত থেকে যদি দুটা কথা না বলি, তাহলে 286 নাম্বার আয়াতের অর্থ এবং তাফসিরটা বুঝতে আমাদের একটু কষ্ট হবে। তাই আসুন আমরা 284 নাম্বার আয়াতে আল্লাহ আমাদেরকে কি বুঝাতে চাচ্ছেন সে সম্পর্কে একটু আমরা মানে আলোচনা করি সংক্ষিপ্ত আকারে। মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন তুবদু মাফি আনফুসিকুম আনতুখফু আও তুখফু ইউহাসিবুকুম বিহিল্লা ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযিবু মান ইয়াশা। এই আয়াতে মহান আল্লাহ তাআলা এখানে বুঝালেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন এই আয়াত নাজিল করলেন তখন আল্লাহর নবী সাহাবীদের সামনে বক্তব্য দিচ্ছেন যে ওগো সাহাবীরা, তোমরা কি জানো, তোমরা নিজেদের মনের ভিতরে যে খারাপ চিন্তাগুলো করো এবং ভালো চিন্তাগুলো করো, এগুলো সমস্ত কিছুর হিসাব আল্লাহ নেবেন। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে এখানে এ আয়াতে একটা স্পষ্ট আমরা ভাষা বুঝতে পারি যে আমাদের অন্তরে যে আমরা যে মন্তব্যগুলো করি, যে নিয়তগুলো মনে মনে করি, পৃথিবীর কেউ না জানলে কে জানেন? আল্লাহ জানেন। সুবহানাল্লাহ। সম্মানিত মাশরুল হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে বক্তব্য পেশ করছেন এবং বলছেন, ওগো আমার সাহাবীরা, তোমরা কি জানো আমাদের অন্তরের মধ্যে, আমাদের মনের মধ্যে আমরা যে খারাপ চিন্তাগুলো করি এবং ভালো চিন্তাগুলো করি, মহান আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছুর হিসাব আল্লাহ নেবেন, সমস্ত কিছুর হিসাব নেবেন। যখন আল্লাহর নবীর মুখ থেকে এই কথাটি বের হলো, সঙ্গে সঙ্গে সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মনের চিন্তার যদি হিসাব আল্লাহ নিয়ে নেয়, তাহলে আমরা সমস্ত সাহাবীরা, আপনার সমস্ত উম্মতেরা ধ্বংস হয়ে যাব, সমস্ত মানুষেরা ধ্বংস হয়ে যাব। কারণ আমরা হজ করছি, আমরা রোজা রাখছি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি, তবু আমাদের অন্তরে খারাপ চিন্তা আসে। এমন কোনো মানুষ নাই যে তার অন্তরে খারাপ চিন্তা আসে না। আমার ছোট ভাইয়ের জমিটা আমি কিভাবে দখল করে নিতে পারি, আমি মুসলমান হয়ে একজন মুসলমানের জমিগুলো কিভাবে দখল করে নিতে পারি। মহান আল্লাহ রব্বুল আলামিন সমস্ত চিন্তা ভাবনাগুলো, সমস্ত খারাপ চিন্তা ভাবনাগুলো বিশ্লেষণ করেন এবং সমস্ত কিছু শুনতে পারেন। আর এই জন্য সাহাবীরা বলছেন, আমাদের অন্তরের যে খারাপ চিন্তাগুলো আছে, এই খারাপ চিন্তাগুলো যদি আল্লাহ হিসাব নেন, তাহলে আমরা সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাব, আমরা কেউ জান্নাতে যাইতে পারবো না।
তো কথা তো ঠিকই। আল্লাহর নবী বললেন, আমাদের অন্তরের সমস্ত চিন্তা ভাবনার হিসাব আল্লাহ নেবেন। সাহাবীরা বলছেন, যা, সব শেষ। কেন শেষ হলো? কারণ আমরা সব করছি, আল্লাহর হুকুম পালন করছি, কিন্তু আল্লাহ আমাদের খারাপ চিন্তার হিসাবও নেবেন, ভালো চিন্তার হিসাবও নেবেন। যখন এইভাবে বলা হলো, সাহাবীরা বলছেন, আমরা ধ্বংস হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমরা কেন ধ্বংস, আমরা ধ্বংস হব কেন? আপনার যত উম্মত আছে সবাই ধ্বংস হয়ে যাবে। এখন বলেন তো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি, যারা হজ করছি, যারা যাকাত দিচ্ছি, যারা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সম্পৃক্ত আছে, আমাদের অন্তরে খারাপ চিন্তা আসে না, আসে না? সবার খারাপ চিন্তা আসে। যখন সাহাবীদের মনে এই ধরনের প্রশ্ন আসলো যে হায়, আমাদের অন্তরের খারাপ চিন্তা নিয়েও যদি আল্লাহ আমাদেরকে কাঠগড়ায় তোলে, আমাদের হিসাব নেয়, তাহলে আমরা সবাই জাহান্নামী, আমরা ধ্বংস হয়ে গেলাম। এই সাহাবীদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সূরাতুল বাকারার 286 নম্বর আয়াত আল্লাহ তেলাওয়াত করলেন, আল্লাহ নাজিল করলেন। নাজিল করে আল্লাহ রাসূলকে আল্লাহ বললেন, হে রাসূল, তুমি তোমার উম্মতদেরকে এখন তুমি জানায়া দাও যে আল্লাহ তোমাদের আল্লাহ এখানে কি বুঝাচ্ছেন। তাহলে 286 নাম্বার আয়াতে এর উত্তর আছে। আল্লাহ মনের চিন্তা নিবে, মনের চিন্তা গ্রহণ করবেন, বিচার করবেন, খারাপ চিন্তা গ্রহণ করবেন, বিচার করবেন। সাহাবীরা যখন হতাশ হয়ে গেল, নিজেকে ধ্বংস বলে মনে করছে, তখন আল্লাহ 286 নাম্বার আয়াত তেলাওয়াত মানে নাজিল করে কি কি একটা আশ্বাস দিলেন, সেটা জানার দরকার আছে না নাই? আছে। তাহলে একটু আমরা সকলে একটু মনোযোগ দেই, আলোচনা শুরু করছি। সম্মানিত মাশিরুল হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। এটার অর্থ হলো, মহান আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ মানুষের সাধ্যের মধ্যে দায়িত্ব দিয়ে থাকেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, আল্লাহ মানুষকে তার সাধ্যের মধ্যে সমস্ত ইবাদত দিয়ে থাকেন। তার অসাধ্য হবে, তার পালন করতে কষ্ট হবে, এমন ইবাদত আল্লাহ দেন না। সুবহানাল্লাহ বলবেন না? এই সুবহানাল্লাহগুলো আল্লাহ গ্রহণ করবেন। যে আমি যখন বান্দাদেরকে স্তুতির কথা শুনিয়েছি, তখন তারা আনন্দে সুবহানাল্লাহ পড়িয়েছে, তার মানে তাদের অর্ধেক গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। পড়েন সুবহান। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা, আল্লাহ মানুষের সাধ্যের মধ্যে দায়িত্ব দেন। মহান আল্লাহ।